দেখবেন যে রান্নার কত স্বাদ, না খাইলে তো বুঝতে পারবে না আদৌ ময়না ভাবির হোটেলে, ড্রাইভার হোটেলে কি সুন্দর রান্না হয়।
এই কিন্তু এই ময়না ভাবি ড্রাইভার হোটেলের যত খাবার রয়েছে তিনি নিজে হাতে পাক করে থাকেন। তারই এক চিত্র দেখতে পাচ্ছেন ময়না ভাবি নিজেই কিভাবে রান্না করছে তার প্রতিষ্ঠানের জন্য। তবে ভাবি কিন্তু বলেছেন যে আসলে যেহেতু এটা খাবার আর এটি আমার নিজের হোটেল, আমি নিজে হাতেই মানুষকে সুন্দরভাবে পাক করে খাওয়াবো, এই মর্মেই কিন্তু তিনি নিজেই পরিশ্রম করে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক কর্মকর্তা কর্মচারীরা রয়েছে, তারপরেও রান্নার কাজটা ভাবি নিজেই করে থাকেন, কারণ এটি একটি খাবার। ভাবির কথা যে যে যাই খাবে আমি পরিষ্কার সুন্দরভাবে রান্না করে সবাইকে খাওয়াবো। তো আসলে তার খাবারের মানটা খুবই ভালো, আপনারা অবশ্যই আসবেন, খাবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ময়না ভাবি রান্নার সুস্বাদুটা কেমন। ময়না ভাবি ড্রাইভার হোটেল ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ময়না ভাবির আজকে আবার সেই বট ভাজা প্রস্তুত করছে, আমি সরাসরি এসেছি। আসলে এই ময়না ভাবি ড্রাইভার হোটেলের প্রধান আকর্ষণ বট ভাজা, কারণ বট ভাজা দিয়ে গরম রুটি খেতে যে কি টেস্ট, না খেলে বুঝতে পারবেন না। দেখছেন আমাদের ময়না ভাবি নিজেই কিন্তু পাক করছে। এখন এইমাত্র কি রান্না করবে আমরা একটু ভাবির কাছ থেকে জানার চেষ্টা করব। টকটকে লাল গো। ভাবি কি রাঁধতেছেন?
এটা গরুর বট রান্না হচ্ছে।
আচ্ছা, এই বট খেয়ে তো মানুষ পাগল হয়ে যাচ্ছে ভাই, কি দিয়ে রান্না করেন?
গরুর গোশ যেমন রান্না করে যা যা দিয়ে, গরুর বটও তাই তাই দিয়েই রান্না হয়।
এখন কি বটই রান্না করবেন?
হ্যাঁ, এখন বটই রান্না হবে।
আচ্ছা ভাবি, অনেকে ওই দিন আপনি বলেন 130 টাকা করে,
আমার জানা ভাইয়া, যে যেখান থেকেই দেখবে, আমার জানা ছিল না যে এটা 40 টাকা বাটি, 140 টাকা বাটি। এটার জন্য মাপ চাচ্ছি। এটা হলো আগে বলছি 30 টাকা, 130 টাকা, এখন 140 টাকা বাটি বিক্রি হচ্ছে। এটা রান্না করতে অথবা পরিষ্কার করতে খুব পরিশ্রম হয়, এটার জন্য 140 টাকা বাটি বিক্রি হয়।
140 টাকা বাটি না?
হ্যাঁ, আগে যেটা বলছে এটার জন্য মাপ চাচ্ছে, এটা ভুল বলে ফেলছি।
ঈদ উপলক্ষে সবার জন্য কিছু আছে কিনা আসলে?
ঈদ উপলক্ষে সবাইকে দাওয়াত দেওয়া হলো ময়না ভাবির হোটেলে রান্না খাওয়ার জন্য।
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ময়না ভাবি ড্রাইভার হোটেল। এই ময়না ভাবি ড্রাইভার হোটেলের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন ময়না ভাবি নিজেই কিন্তু রান্না করছে। ময়না ভাবিকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ময়না ভাবি ড্রাইভার হোটেলের যিনি মালিক, এই সেই ময়না ভাবি ড্রাইভার হোটেল। ময়না ভাবি ড্রাইভার হোটেলের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
এভাবেই প্রতিদিন ময়না ভাবি ড্রাইভার হোটেলে ময়না নিজে হাতে বিভিন্ন ধরনের তরি তরকারি রান্না করে এভাবে এই হোটেলের মানুষকে খাওয়ানোর চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন কিভাবে মাছ ভাজছে, অনেক বড় রুই মাছ এখানে ভাজি করা হচ্ছে। কালাভুনা মাংস দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এইমাত্র রান্না করেছে। দেখতে পাচ্ছেন কালাভুনা মাংসের অবস্থাটা। পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ধরনের এটা ডাউল, ডাউলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রান্না করেছে। এটি হচ্ছে বট ভাজা, এটি খেতে সেই স্বাদ। এটা কাকচি মাছ, নদীর কাকচি মাছ। এটা কালাভুনা মাংস দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা খেতে সেই স্বাদু, সেই সুস্বাদু, সেই বট ভাজা। তো আসলে না খেলে আপনারা বুঝতে পারবেন না। সবাইকে এই বট ভাজা এবং কালাভুনা মাংস খাওয়ার জন্য ধন্যবাদ।